পশ্চিমবঙ্গের যে প্রশাসনিক বিভাগে মোট 5টা বিভাগ আছে, মোট 23টা জেলায় 5টি বিভাগে। একটা হচ্ছে ফার্স্ট দেখো জলপাইগুড়ি, মালদা, থার্ড বর্ধমান, ফোর্থ মেদিনীপুর আর ফিফথ হচ্ছে প্রেসিডেন্সি। প্রথমে জলপাইগুড়ি বিভাগ, জলপাইগুড়ি বিভাগের 5টা জেলা আছে। এটা দার্জিলিং, এটা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহার। আমি এখানে দেখো এই ম্যাপেতে জলপাইগুড়ি বিভাগে একটি জেলার নাম হচ্ছে আলিপুরদুয়ার। দেখো আলিপুরদুয়ার এই অংশ সবুজ কালারে এটা আলিপুরদুয়ার চিহ্নিতকরণ করেছে। তুমি দার্জিলিং করতে পারো, কালিম্পং করতে পারো, জলপাইগুড়ি করতে পারো, আলিপুরদুয়ার করতে পারো। তুমি যে কোনো একটা করলেই তোমার হয়ে যাবে। 5টার মধ্যে যে কোনো একটা তুমি করবে। মালদা বিভাগ, মালদা বিভাগের 4টে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর মুর্শিদাবাদ। এখানে যেটা দেখো উত্তর দিনাজপুর চিহ্নিতকরণ করেছে। তুমি দক্ষিণ দিনাজপুরে করতে পারো, মালদাও করতে পারো, মুর্শিদাবাদও করতে পারো। এবার হচ্ছে বর্ধমান বিভাগ। বর্ধমানে দেখো বর্ধমান বিভাগের মধ্যে তো এখানে চিহ্নিতকরণ করেছে বর্ধমান বিভাগের মধ্যে বীরভূমটা, হ্যাঁ তাহলে বীরভূম বর্ধমানটা করতে পারো, দুটো বর্ধমান আর হুগলিটা। 4 নম্বরে দিয়ে আছে মেদিনীপুর বিভাগ। মেদিনীপুর বিভাগে চিহ্নিতকরণ করেছে বাঁকুড়া, বাঁকুড়া, ঠিক আছে। তুমি বাঁকুড়া চিহ্নিত করে না হোক তুমি পুরুলিয়া চিহ্নিতকরণ করতে পারো, ঝাড়গ্রাম চিহ্নিতকরণ করতে পারো, পশ্চিম মেদিনীপুর করতে পারো, পূর্ব মেদিনীপুর করতে পারো। এই 5টার মধ্যে তুমি একটা এখানে বাঁকুড়া করা তুমি তোমার পছন্দ মতো তুমি করতে পারো। এই যে প্রেসিডেন্সি বিভাগে দেখো চিহ্নিতকরণ করেছে নদিয়া, তাহলে নদিয়া এইটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। এই নদিয়া ডিস্ট্রিক্ট বাদ দিয়ে তুমি হুগলি করতে পারো, হ্যাঁ উত্তর 24 পরগনা করতে পারো, দক্ষিণ 24 পরগনা তুমি করতে পারো। তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল যদি ম্যাপ পয়েন্টিংয়ে পড়ে তাহলে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল এই তোমার একদম উত্তর দিকের অংশবিশেষ তোমার ব্রাউন কালার বাদামি কালারে তুমি করে দিচ্ছ পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল। 2 নম্বর দিচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল, তাহলে পশ্চিমের মালভূমি অঞ্চল এটাও তুমি বাদামি কালারে তুমি করে দিবে। হ্যাঁ এই অংশটা পশ্চিম দিকটা দেখো সমগ্র পুরুলিয়া জেলাটা তোমার করে দিলেই পশ্চিম দিকের মালভূমি অঞ্চল তোমার মানচিত্রে করা হয়ে যাবে। উপকূলের সমভূমি অঞ্চল, উপকূলের সমভূমি অঞ্চল, উপকূলের সমভূমি দেখো একদম এই ধারা বরাবর যে পূর্ব মেদিনীপুর জেলায় পূর্ব মেদিনীপুরের এটা উপকূলের সমভূমি অঞ্চল তুমি করে দিলেই তোমার হয়ে যাবে। তারপরে সক্রিয় বদ্বীপ বা ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সক্রিয় বদ্বীপ এই সুন্দরবন, এটা গোটাটা সক্রিয় বদ্বীপের অংশ যেটা সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য দুটোই ম্যানগ্রোভ অরণ্য সক্রিয় বদ্বীপ অঞ্চল তোমার এই অংশটা দেখে দিলেই তোমার হয়ে যাচ্ছে। তিস্তা নদী আর জলঢাকা নদী, চলো দেখো তিস্তা এই যে নদী এখান থেকে এসে তোমার বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে, তাহলে তীর চিহ্ন নদী দেখানোর সময় তীর চিহ্ন তোমার মাস্ট অবশ্যই তোমাকে দিতে হবে। তার পাশে দেখো দেওয়া আছে জলঢাকা নদী এবং সেটা বাংলাদেশে প্রবেশ করেছে, এটা হচ্ছে তিস্তা আর এটা হচ্ছে তোমার জলঢাকা।
হলদিয়া বন্দর, সাথে দেওয়া আছে হলদিয়া বন্দর। আমরা হলদিয়া শিল্প অঞ্চল, হলদিয়া পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র এই বাঁকটার উপরটা করেছিলাম, তাহলে এটা হচ্ছে হলদিয়া বন্দর। মাটির শিল্পের জন্য বিখ্যাত শহর নদিয়ার কৃষ্ণনগর। তাহলে কৃষ্ণনগর এইটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে? নদিয়া ডিস্ট্রিক্টের ঠিক মাঝখানটায় তুমি করে দেবে কৃষ্ণনগর, মাটির শিল্পের জন্য বিখ্যাত কৃষ্ণনগর। 9, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। যে ক্ষুদ্রতম, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম হচ্ছে কলকাতা। দেখো পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। দক্ষিণ দিনাজপুরের সদর শহর, তো দক্ষিণ দিনাজপুরের সদর শহরের নাম হচ্ছে বালুরঘাট। তাহলে তোমাকে এই মানচিত্রে এই মাঝখানটায় স্টার দিয়েছে, এখানে তুমি গোলও দিতে পারো, এই জায়গাটা গোল করে দিতে পারো। হয়েছে দক্ষিণ দিনাজপুরের সদর শহর, তার নাম হচ্ছে বালুরঘাট। তারপরে পশ্চিমবঙ্গের ধানের গোলা, পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমানকে। তাহলে এই যে সবুজ কালার আগে একবার করেছিলাম, এই সবুজ কালারের এই অংশটা দেখাতে হবে পশ্চিমবঙ্গের ধানের গোলা। গোটাটা এই জেলাটা কি তোমাকে যে কোনো সিম্বল বা তুমি পেন্সিলের সেট করেও দেখাতে পারো। তারপরে দিয়েছে পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র, কী নাম লিখেছে? ফারাক্কা। ফারাক্কা আছে, কোলাঘাট আছে, ব্যান্ডেল আছে, ফারাক্কাই সবচেয়ে সুবিধা। এই যে মালদার মুর্শিদাবাদের ঠিক এই বাঁকের অংশটাতে তুমি করে দেবে পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র, তার নাম হচ্ছে ফারাক্কা, এইটাই সবচেয়ে সুবিধা। তারপর দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, দুর্গাপুর হলো এখন বর্তমান হচ্ছে তো পশ্চিম বর্ধমান, এটা পূর্ব বর্ধমানের ঠিক বাউন্ডারি শেষ হয়েছে, তার মাঝখানটায় তোমরা করে দেবে দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, যেটা অবস্থিত হচ্ছে পশ্চিম বর্ধমানে। তারপরে কুলিক পাখিরালয়, কুলিক পাখিরালয় হচ্ছে উত্তর দিনাজপুর। দেখতে পেয়েছো উত্তর দিনাজপুরে এই অংশটা মাঝখানটায় এটা তোমার কুলিক পাখিরালয় তোমার চিহ্নিতকরণ করে দেবে। আর হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য, জলদাপাড়া অভয়ারণ্য দেখে নাও, এটা হচ্ছে তোমার জলদাপাড়া অভয়ারণ্য তোমার চিহ্নিতকরণ করা হয়েছে এই ঠিক এই বাঁকটার ঠিক ওপরটাতে। রাঢ় অঞ্চল আগে আর একটা ম্যাপে করলাম, তারপর রাঢ় অঞ্চল সেই হলুদ কালার এখানে চিহ্নিতকরণ করেছে। এটা বাদামি কালারে করলে সবচেয়ে ভালো হতো, এটা বাদামি কালারে করলেই তোমার ভূপ্রকৃতি অঞ্চল ভালো হবে। এই অংশটা তোমাকে দেখাতে হবে, এটা হচ্ছে রাঢ় অঞ্চল। তারপর হচ্ছে তরাই অঞ্চল, তরাই অঞ্চল আগের ম্যাপে একটা করলাম, তারপর আবার অংশ বিশেষ এটা হচ্ছে তরাই অঞ্চল, এটা সবুজ কালার করতে হবে। পশ্চিমবঙ্গের একটি চা উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের একটি চা উৎপাদক অঞ্চল তোমরা করে দেবে দার্জিলিং কালিম্পং, এই অংশটা তোমাকে দেখিয়ে দিলেই হয়ে যাবে পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল, ব্র্যাকেটে লিখে দেবে দার্জিলিং আর কালিম্পং, এখানে লেখানো হয়েছে। একটি সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্র, সমুদ্র সৈকত পর্যটন করলে করে তোমাকে দীঘা করবে, দীঘা এই অংশটা তুমি ধারে এই অংশটা তুমি দেখিয়ে দেবে দীঘা।
একটি তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র সল্ট লেক বা রাজারহাট। তাহলে তোমাকে এই যে কলকাতাতেই তোমার দন্তস্ব লয়ে টয়ে, দন্তস্ব লয়ে টয়ে, ঠিক আছে, সল্ট লেক রাজারহাট, এই কলকাতার এই অংশটা তোমাকে দেখিয়ে দিলেই হয়ে যাবে। তারপরে দিয়ে আছে 6 অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড় তোমরা দেখে দেখো, এই যে অযোধ্যা পাহাড় পুরুলিয়া জেলায় তোমাকে অযোধ্যা পাহাড় এখানে তোমাকে দেখাতে হবে। তারপর কি দিয়েছে, একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, কি নাম? হলদিয়া। আমরা আগেতে ম্যাপে করলাম, এই যে হলদিয়া, এই অংশটা হলদিয়া শিল্প অঞ্চল, তোমরা এই জায়গাটা দেখিয়ে দেবে হলদিয়া, এই নদীর ঠিক এই ওপর অংশটা। তারপরে একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, তার নাম হচ্ছে চিত্তরঞ্জন। তাহলে চিত্তরঞ্জন হচ্ছে তোমার কোথাও অবস্থিত? পশ্চিম বর্ধমান। এই দেখো এই সবুজ কালারে একদম প্রান্ত বরাবর শেষে সেটা হচ্ছে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র দেখানো হয়েছে, একদম বাউন্ডারির শেষ অংশে, ঠিক আছে। তারপরে একটি বায়ু শক্তি দ্বারা উৎপন্ন বিদ্যুৎ শক্তি কেন্দ্র দুটো দিয়েছে এখানে, ফ্রেজারগঞ্জ আর সাগরদ্বীপ। সাগরদ্বীপ আমরা বড় যে দ্বীপটা সেটা হচ্ছে বড় দ্বীপটা হচ্ছে সাগরদ্বীপ, সাগরদ্বীপের পাশে হচ্ছে ফ্রেজারগঞ্জ। তোমরা সাগরদ্বীপ আর ফ্রেজারগঞ্জ দুটোর মধ্যে যে কোনো একটা করলেই তোমাদের হয়ে যাবে। তারপর দুটো বাঁধ দিয়েছে, একটা মাইথন আর একটা হচ্ছে পাঞ্চেত। পাঞ্চেত, মাইথন আর পাঞ্চেত। দেখ মাইথন আর পাঞ্চেত দুটো বাঁধের দুটি হচ্ছে একদম বর্ডার, হচ্ছে বর্ডার, এই দুটি হচ্ছে বর্ডার, ঝাড়খণ্ড বর্ডারের লাগোয়া তীরবর্তী অঞ্চল। এই দুটো মাইথন এবং পাঞ্চেত দুটো জলাধার। সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, একদম সান্দাকফু এই বর্ডার অংশটা এই ধার বরাবর এইখানটা তুমি করে দিচ্ছ একদম বর্ডার অংশতে। তারপর কি হয়েছে, পশ্চিমবঙ্গের একটি উষ্ণ প্রস্রবণ, পশ্চিমবঙ্গের একটি উষ্ণ প্রস্রবণের নাম হচ্ছে বক্রেশ্বর। বক্রেশ্বর অবস্থিত হচ্ছে বীরভূমে। তাহলে তুমি এই যে বাঁক যে দেখতে পাবে, বাঁকের ঠিক একটুখানি নিচে তুমি করে দিচ্ছ পশ্চিমবঙ্গের একটি উষ্ণ প্রস্রবণ, যেটা হচ্ছে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? শিলিগুড়িকে। শিলিগুড়ি দেখো কোথায়, তোমার এই অংশটাতে করবে, দেখেছো, এটা হচ্ছে তোমার শিলিগুড়ি। মালদা জেলা, মালদা জেলা এই গোটা অংশটা হচ্ছে তোমার মালদা জেলা, গোটাটা হচ্ছে মালদা জেলা। বৃহত্তম জেলা কি? দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনা। দেখো এই যে ইয়েলো কালারটা হচ্ছে, এটা হচ্ছে গোটাটাই হচ্ছে বৃহত্তম জেলা করা আছে তোমার দক্ষিণ 24 পরগনা। এটা জেলাভিত্তিক ম্যাপে করা আছে, এটা এই ইয়েলো কালারটা যে দক্ষিণ 24 পরগনা। দু নম্বর দিয়েছে ক্ষুদ্রতম জেলা কি? কলকাতা। কলকাতা দেখো ক্ষুদ্রতম জেলা, এই যে দক্ষিণ 24 ঠিক ওপর দিকটা এই যে নীল এই ছোট অংশটা, এটা হচ্ছে কলকাতা, যেটা পশ্চিমবঙ্গের রাজধানী, এটা হচ্ছে ক্ষুদ্রতম জেলা।
তারপরে 3 নম্বর নবগঠিত জেলা পশ্চিম বর্ধমান। নবগঠিত জেলা, পশ্চিমবঙ্গের নবগঠিত জেলার নাম হচ্ছে পশ্চিম বর্ধমান। এই দেখো পশ্চিম বর্ধমান, এটা হচ্ছে পূর্ব বর্ধমান, এটা হচ্ছে পশ্চিম বর্ধমান। আলাদা করে বেগুনি কালারে দেখো এটা হচ্ছে পশ্চিম বর্ধমান নবগঠিত জেলা। তোমাকে তাহলে এই কালারটা দেখানো হয়েছে, এইটা তোমাকে দেখাতে হবে। 4, প্রধান ধান উৎপাদক অঞ্চল পূর্ব বর্ধমান। তাহলে পূর্ব বর্ধমানকে জেলাকে বলা হয় ধানের গোলা। তাহলে পূর্ব বর্ধমান দেখো এই যে সবুজ কালারে গোটাটা করা হয়েছে, প্রধান ধান উৎপাদক অঞ্চল হচ্ছে পূর্ব বর্ধমান। তাহলে এই গোটা হয়েছে জেলাটা তোমাকে কী করতে হবে, দেখাতে হবে ধানের গোলা পূর্ব বর্ধমান। তারপরে 5 নম্বর হচ্ছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলা দেখো বেগুনি কালারে করেছে এটা, এই ঝাড়গ্রাম, এটা হচ্ছে ঝাড়গ্রাম জেলা। তোমাকে এইটা গোটাটা তোমাকে দেখাতে হবে ঝাড়গ্রাম জেলা। 6 হচ্ছে কালিম্পং। কালিম্পং দেখো সবুজ কালারে, এই যে দার্জিলিংয়ের ঠিক পাশে এটা দেওয়া আছে তোমার কালিম্পং। আর 8 নম্বর যে জেলা দেওয়া আছে তার নাম হচ্ছে আলিপুরদুয়ার। কালিম্পংয়ের দেখো পাশে হচ্ছে জলপাইগুড়ি, আর এইটা হচ্ছে তোমার আলিপুরদুয়ার। দেখো উপকূলের বালিয়াড়ি সমভূমি অঞ্চল। তাহলে পশ্চিমবঙ্গের মানচিত্রে যে পূর্ব মেদিনীপুর আছে এই অংশটা একটু বেশি হয়ে গেছে, তোমাকে এই অংশটা তোমাকে দেখাতে হবে। ধার বরাবর এই অংশটা দেখো উপকূলের বালিয়াড়ি সমভূমি অঞ্চল। 2 নম্বর তরাই, ত রয়াকা হবে, ত রয়াকা হস্যই, তরাই ও ডুয়ার সমভূমি অঞ্চল। তাহলে দেখেছো মাঝ বরাবর থেকে এই অংশটা তরাই ও ডুয়ার সমভূমি অঞ্চল তোমাকে মানচিত্রে করতে হবে। 3 নম্বরে মালভূমি অঞ্চল। তো মালভূমি অঞ্চল দেখো ইয়েলো কালারের চিহ্ন দিয়ে মালভূমি অঞ্চল তোমার দেখিয়েছে। তাহলে এইটা হচ্ছে তোমার পশ্চিম দিকে পুরুলিয়া জেলাটার সমগ্র মালভূমি অঞ্চল, সেটা তোমাকে দেখানো হয়েছে। তারপরে 4, শীতল নাতিশীতোষ্ণ পার্বত্য জলবায়ু। শীতল নাতিশীতোষ্ণ দেখো তরাই ডুয়ার্সের ঠিক ওপর দিকে দার্জিলিং, কালিম্পং, হ্যাঁ তোমার এই অংশটা বেশিরভাগই শীতল নাতিশীতোষ্ণ পার্বত্য জলবায়ু দেখানো হয়েছে। তারপরে দিয়েছে তোমার 5 হচ্ছে সাগরদ্বীপ। সাগরদ্বীপ দেখো এই যে নীল অংশ দিয়ে, নীল এই গোটাটা নীলটা, এটা হচ্ছে তোমার সাগরদ্বীপ। তারপর কি দিয়েছে সুন্দরবন বায়োস্ফিয়ারের অংশ। সুন্দরবন এই যে সবুজ কালারের গোটা যে অংশ আছে, হ্যাঁ এই সবুজ কালারের এটা হচ্ছে সুন্দরবন, যে সুন্দরবন বায়োস্ফিয়ারের অংশ দেখানো তোমার হয়েছে। তারপরে হচ্ছে তোমার হলদিয়া শিল্প অঞ্চল। হলদিয়া শিল্প অঞ্চল দেখো এইটা, ঠিক আছে, এই যে বাঁকটা আছে হুগলি আর হলদি নদীর সংযোগস্থলে, এটা হচ্ছে হলদিয়া শিল্প অঞ্চল।
আট হচ্ছে রাঢ় সমভূমি। রাঢ় সমভূমি দেখো মালভূমি অঞ্চল, মালভূমির শুরুই অংশ হয়ে দেখো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূমের অংশ বিশেষ এই শুরু, এটা হচ্ছে রাঢ় অঞ্চল বা রাঢ় সমভূমি অঞ্চল, এটা তোমার দেখানো হয়েছে। উৎপাদক অঞ্চল, উৎপাদক অঞ্চলের মধ্যে আমি আগে করলাম চা উৎপাদক অঞ্চল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি অংশ দিয়ে চা উৎপাদক অঞ্চল তোমরা দেখিয়ে দেবে। তারপর দেখো এখানে সবুজ কালারে এইখানে হচ্ছে ধান উৎপাদক অঞ্চল, পাট উৎপাদক অঞ্চল একসাথে তোমার করা আছে। তাহলে সমগ্র জেলাটাই বেশিরভাগ তুমি ধান এবং পাট উৎপাদক অঞ্চল বললে তোমাকে গোটা অংশটা দেখিয়ে দিলেই তোমার হয়ে যাবে। যার মধ্যে পড়ছে মুর্শিদাবাদ, নদিয়া, হ্যাঁ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা অংশ বিশেষে। হ্যাঁ, এটা ধান উৎপাদক অঞ্চল এবং পাট উৎপাদক অঞ্চল, এই গোটাটা অংশটা তোমার দেখিয়ে দিলেই তোমার এই মানচিত্রটা হয়ে যাবে।